নমস্কার, দেখছেন আলাপ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি সংসৃতি সেনগুপ্ত মহাশয়াকে, যিনি বর্তমানে পদার্থবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে। এর পাশাপাশি তিনি একজন নৃত্যশিল্পী। তার এবার বইমেলায় একটি বই প্রকাশ পেয়েছে। এই বই নিয়ে তার সঙ্গে কথা বলে জেনে নেব এই বই সম্পর্কে। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
ধন্যবাদ।
এই যে বইমেলায় প্রকাশ পেল আপনার নতুন বই, এই বইটি নিয়ে কিছু বলবেন?
এটি আমার প্রথম প্রকাশিত বই। আমি ইনিশিয়ালি সোশ্যাল মিডিয়াতে লেখা শুরু করি, পরে আমার প্যারেন্টসের উদ্যোগে সেই লেখাগুলোকেই কম্পাইল করে একটা সংকলন হচ্ছে এই বইটা। এই বইটার নাম Yours Truly Labanya. It's named after the social media account, যেটা আমি ইনিশিয়ালি বানিয়েছিলাম আমার ছদ্মনামে লাবণ্য।
আপনার লেখালেখি শুরু কবে থেকে যদি একটু বলেন?
আমি ছোটবেলা থেকে লিখতে ভালোবাসি। আসলে আমার মা লেখিকা, তো ওনাকে দেখেই আমার আগ্রহ হয়েছিল লেখার। আমি ছোটবেলায় স্কুল ম্যাগাজিনের জন্য বিভিন্ন লেখা দিতে ভালোবাসতাম, তবে সেটা তো একটা বিষয় দিয়ে দেওয়া হতো। আমি নিজে গল্প, কবিতা ইত্যাদি লিখতাম। আমার মনে আছে একবার আমার বাবা মা দুজনেই অসুস্থ ছিলেন, তো আর আমার পরীক্ষা শেষ হয়ে গেছিল, আমার কাছে অনেক সময় ছিল কিন্তু কাজ কিছু ছিল না, অনেক ছোটবেলায় তখন। তো আমার মাইথোলজির প্রতি খুব ইন্টারেস্ট। আমি কি করেছিলাম, আমি 1-2 সপ্তাহে পুরো মহাভারতটা আবার লিখে ফেলেছিলাম। আমি বলতে চাইছি আমি লিখতে ছোটবেলা থেকেই ভালোবাসতাম। তারপরে সোশ্যাল মিডিয়াতে লেখা শুরু করি। ইনিশিয়ালি ছদ্মনামে লিখি, পরে গিয়ে সেটা আমি আত্মপ্রকাশ করি যে এটা আমি লিখছি। এবার সেটা প্রকাশ হয়েছে।
এই যে আপনি বললেন আপনার মায়ের অনুপ্রেরণায় আপনি লেখালেখি শুরু করেছেন, এছাড়াও তো কোনো লেখক বা কবি আছেন যারা আমাদের ছোটবেলা থেকে বেড়ে উঠতে সাহায্য করে, যাদের কবিতা গল্প, সেদিক থেকে কার গল্প বা কবিতা পড়তে ভালোবাসেন?
আমি রাস্কিন বন্ডের লেখা পড়তে খুব ভালোবাসি। আমি আজকেও রাস্কিন বন্ডেরই একটা বই কিনেছি। আসলে উনি খুব সহজ বিষয়ে লেখেন আর খুব সেন্সিটিভ বিষয়ও সহজভাবে উপস্থাপন করেন, যেটা আমার খুব ভালো লাগে। জীবন অলরেডি এত জটিল, সেই জায়গায় জীবনের এই ছোট ছোট সরলতাগুলো যদি খুঁজে পাওয়া যায় লেখায়, তাহলে আমার খুব ভালো লাগে। এই জন্য আমার রাস্কিন বন্ড খুব ভালো লাগে। এছাড়া আর কে নারায়ণও খুব ভালো।
আপনি তো একজন বিজ্ঞানের ছাত্রী, এই যে বিজ্ঞানের প্রতি আকর্ষণ কি ছোটবেলা থেকেই?
হ্যাঁ, আমার ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি আকর্ষণ। আমি ছোটবেলা থেকেই ঘরের জিনিসপত্র দিয়ে ছোট ছোট এক্সপেরিমেন্ট করতাম। অনেক সময় সেটা একটু বিপজ্জনক হয়ে যেত, কিন্তু আমার বাবা মা কোনোদিন আমাকে আটকায়নি। আমার পরিবার সব সময় আমাকে উৎসাহ দিয়েছে নিজের কিউরিওসিটিকে শান্ত করার। তারপরে যখন সপ্তম শ্রেণীতে আমি ফিজিক্স পড়া শুরু করি, তখন আমি ডিসাইড করি যে আমি ফিজিক্স নিয়ে রিসার্চ করতে চাই।
যে বর্তমানে দেখা যায় যে বিভিন্ন ঘটনা আমাদের চারদিকে ঘটে চলেছে, এগুলো আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে?
দেখুন, বিভিন্ন ঘটনা যেগুলো ঘটে চলেছে সেগুলো কিছুটা সেন্সিটিভ। আমার মতে খুব নিউট্রাল ভিউ থেকে এগুলো দেখা উচিত। আমি এই সব ঘটনার যা এফেক্ট হয় আমার, আমি যা ফিল করি, আমি সেগুলো খুব নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে লেখার চেষ্টা করি। আমার মত এটাই যে যে কোনো ঘটনার শুধু একটা দিক দেখে দুঃখিত বা ক্রোধিত না হয়ে গিয়ে খুব নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখে বিচার করতে।
এই যে বলা হয় যে ভালো লিখতে গেলে অনেক বেশি পড়তে হয়, বর্তমান সময়ে বলতে শোনা যায় মানুষকে বা দেখাও যায় যে পাঠক সংখ্যা অনেকখানি কমে যাচ্ছে বা বই পড়ার মানুষের সংখ্যা অনেকখানি কমে যাচ্ছে। কি বলবেন, আপনার কি মনে হয়?
ভালো লিখতে গেলে ভালো পড়তে হয়, এটা ঠিক। কারণ ভালো পড়লে তবেই ভালো ভাবা যায়, তবেই ভালো লেখা যায়। এটা জরুরি নয় যে অনেক পড়তে হয়, কিন্তু যতটাই পড়ুক না কেন ভাবতে হয় অনেক, তবে গিয়ে নিজের ভাবনাটাকে প্রকাশ করা যায়। এরপর আমি ছোটবেলা থেকেই ঈশপস ফেবলস, মোরাল স্টোরিজ, পঞ্চতন্ত্র ইত্যাদি, যেগুলো খুব বেসিক ক্যারেক্টার ডেভেলপমেন্ট, পার্সোনালিটি ডেভেলপমেন্টে সাহায্য করে, এইগুলো পড়তাম, গান পড়তাম, গল্প পড়তাম। এখন মানুষের হয়তো বই পড়ার প্রবণতাটা কমে গেছে, তবে সাহিত্য বা লিটারেচার বা যে কোনো কোটস, কবিতা, গল্প পড়ার প্রবণতাটা কমেনি, খালি মাধ্যমটা চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন তারা বই কিনে পড়তো, এখন সেটা ইবুক বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো কিন্ডল, গুগল, অনেক প্ল্যাটফর্মস আছে যেখানে বুকস আর ইজিলি অ্যাভেলেবল। তো মাধ্যম বদলে গেলেও মানুষ এখনো পড়তে ভালোবাসে আমার মতে।
অনেকেই বলেন যে কবিতা লিখতে গেলে বা কোনো কাহিনী রচনা করতে গেলে বা কোনো শিল্প সৃষ্টির ক্ষেত্রে শূন্যতা, দুঃখ বা ক্রাইসিস অনেক বেশি কাজ করে। আপনার কি মনে হয়?
আমার মনে হয় মানুষ যতটা দুঃখ বা শূন্যতাকে গভীর থেকে অনুভব করতে পারে, আনন্দকে হয়তো ততটা পারে না। জীবনে আনন্দ অনেকটা খাবারের নুনের মতো, থাকলে লাগে সব নর্মাল, কিন্তু না থাকলে তখন মনে হয় যে কিছু একটা নেই। যখন এই শূন্যতাটা হয় যে কিছু একটা নেই, তখন মানুষ নিজের জীবনকে দার্শনিক দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে। তখন শিল্পটা আরো মানে সলিড হয়ে ওঠে। মানে যখন আনন্দ প্রকাশ করে মানুষ, তখন হয়তো সেই গাম্ভীর্যটা থাকে না লেখায়, কিন্তু যখন মানুষ শিল্পী হয়ে ওঠে দার্শনিক হয়ে যাওয়ার পর, তখন জীবনের নবরসকে একসাথে একইভাবে প্রকাশ করতে পারে।
আজকালকার দিনে সোশ্যাল মিডিয়ায় হাজির থাকা কতখানি জরুরি বলে আপনার মনে হয়?
আমার মতে সোশ্যাল মিডিয়া আজকাল খুবই, কারণ সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ নিজের ট্যালেন্টকে তুলে ধরতে পারে, কম সময়ে খুব সহজে অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। আমি নিজেই সোশ্যাল মিডিয়াতে লেখা শুরু করেছিলাম। আমার পরিবার ও বন্ধুরা আমাকে খুব সাহায্য করেছে। তো আমি যদি সোশ্যাল মিডিয়ায় না লিখতাম হয়তো কম সময়ে বেশি মানুষের কাছে পৌঁছাতে পারতাম না। তাই আমার মনে হয় সোশ্যাল মিডিয়া আজকালকার যুগে খুব ইম্পর্টেন্ট, কিন্তু সেটা যদি আমরা ভালোভাবে কনস্ট্রাকটিভলি ব্যবহার করতে পারি তবে।
আপনি বললেন যে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি শুরু করেছিলেন, কিন্তু কোনটাকে বেশি প্রাধান্য দেন, সোশ্যাল মিডিয়া নাকি পত্রপত্রিকা?
পত্রপত্রিকা ও সোশ্যাল মিডিয়ার পাঠক ভিন্ন। কেউ পত্রিকা থেকে পড়তে ভালোবাসে, কেউ বই থেকে পড়তে ভালোবাসে, কেউ সোশ্যাল মিডিয়া থেকে পড়তে ভালোবাসে। কিন্তু আমার মনে হয় সব পত্রপত্রিকা, বই বা সোশ্যাল মিডিয়াকে সমান গুরুত্ব দেওয়া উচিত, কারণ লেখকের উদ্দেশ্য হচ্ছে ভালো কন্টেন্ট পাঠকদের কাছে পৌঁছে দেওয়া। সেটা সোশ্যাল মিডিয়ার থ্রু হোক, বই খাতার থ্রু হোক বা পত্রপত্রিকার থ্রু হোক, সেটা ম্যাটার করে না।
এই যে লেখালেখি করতে এসে কোনো আনন্দের বা কোনো স্মরণীয় ঘটনা যদি আমাদের সঙ্গে ভাগ করে নেন।
আমার এটা প্রথম বই। তো আমার বাবা মা ছাড়া পরিবারের অন্যান্যরা বা বন্ধুরা তেমন জানতো না যে আমি আর বই প্রকাশ হচ্ছে। আমি এটা সবাইকে সারপ্রাইজ দিয়েছি, আর সেটা যে তাদের এত আনন্দ হয়েছে, আমার আনন্দ যে আমার বন্ধুরা, আমার পরিবার এত আনন্দিত হয়েছে, এই অভিজ্ঞতাটা আমার কাছে চিরস্মরণীয়। আমার বন্ধুরা এসেওছে, আমাকে আরো প্রেরণা দিয়েছে, মোটিভেট করেছে, সাপোর্ট করেছে আরো লিখতে। আর আমার পরিবারও এখন এখানে এসেছে। আমার এই পুরো অভিজ্ঞতাটাও চিরস্মরণীয়।
এই যে বইমেলাতে এসে দেখছেন যে অন্য পাঠক যারা আছে তারা আপনার বই হাতে নিয়ে দেখছে, পড়ছে, কতখানি আনন্দ পাচ্ছেন ভেতর?
আমি খুব আনন্দ পাচ্ছি। আমি যখন সোশ্যাল মিডিয়ায় লেখা শুরু করেছিলাম, আমি হয়তো ভাবিনি যে আমার বই বেরোবে, কিন্তু আমার বাবা মার অনুপ্রেরণায় আমার বই প্রকাশ হলো। এখন যখন দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যতটা ভালোবাসা পেয়েছি, বই মেলাতেও পাঠকরা বই রূপে আমার লেখাকে এতটা ভালোবাসা দিচ্ছে, আমার খুব ভালো লাগছে। I am very grateful.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আলাপ টিভিতে সময় দেওয়ার জন্য। আপনার আগামী দিনগুলি শুভ হোক বা আপনি অনেক ভালো ভালো লেখা উপহার দিন আপনার পাঠকদের।
Thank you, thank you so much.